Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজ উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ, দিনটা আসলে প্রচুর রোদ। এই ইউরোপের মাটিতে আজকে প্রায় পৌনে ছটা বাজে, এখন পর্যন্ত অনেক রোদ, কিন্তু প্রচণ্ড গরমের কারণে হালকা একটু বাতাসে বের হয়েছি বাইরে। তো আজকে আমি আপনাদের মাঝে কিছু তথ্য শেয়ার করব যা আসলে খুবই গুরুত্বপূর্ণ। মানুষ ইউরোপের লাইফটা দেখার জন্য অস্থির হয়ে রয়েছে বা আশা প্রত্যাশার মাধ্যমে এখানে চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু একটা বিষয় কি, অনেকেই হতে পারে ওয়ার্ক পারমিট হাতে পেয়েছে এবং একটা বিষয় অনেকে জানতে চেয়েছে যে রোমানে একটি ওয়ার্ক পারমিট কিভাবে তারা ভেরিফাই করবে অথবা চেক করবে। এই বিষয়টা নিয়ে আসলে সবাই উদ্বেগ থাকে, মানে মানে চিন্তা থাকে। ইউরোপে আসলে ওয়ার্ক পারমিটগুলো চেক করা খুবই ক্ষমতা কম থাকে, কিছু কিছু তার কোয়ালিটি এবং প্রিভিয়াসে যে ওয়ার্ক পারমিট থাকে কোনো পরিচিত, তাদের সাথে মিল করে মানুষ স্টেপ বাই স্টেপ সামনের দিকে চলে যায়। হয়তো পারে মনে করেন আপনি হাঙ্গেরির একটা ওয়ার্ক পারমিট পেয়েছেন, কিন্তু যারা হাঙ্গেরি ওয়ার্ক পারমিট পেয়েছে তাদের সাথে অবশ্যই আপনার কোনো না কোনো লিঙ্ক আছে এবং তাদেরকে দেখান, অথবা ভালো কোনো লোক আছে যারা এর সম্পর্কে কোনো অভিজ্ঞতা আছে তাদেরকে দেখান। দেখানোর পরে তিনি যেটা বলে ওইটাই বিশ্বাস করতে হয় যে এটা ঠিক আছে, বা ঠিক না থাকলে যে বলে যে এটা ঠিক নাই, তখনই আপনাকে বিশ্বাস করতে হয় যে এটা ঠিক নাই বা ফ্যাক্ট। তো এখন রোমানেও ওয়ার্ক পারমিট চেক করা বাংলাদেশে কোনো ওয়ে নাই। একমাত্র যেসব সোশ্যাল মিডিয়াতে দেখবেন যারা বর্তমানে বা এই ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে তারাই একমাত্র বলতে পারবে এই ওয়ার্ক পারমিটটা কি ফ্যাক্ট নাকি অরিজিনাল। আর এটা তখনই ফেস করবেন যারা প্রথম অবস্থায় একটা ওয়ার্ক পারমিট দেখবেন বাস্তবে, তখনই বুঝতে পারবেন এটা তো ফেক বা অরিজিনাল, তখন আপনি বুঝতে পারবেন না। কিন্তু সেই প্রেক্ষাপটে হয়তো আপনার কোনো কলিগ বা বন্ধু বান্ধব থাকে তাদেরকে পাঠিয়ে আপনাকে এটা চেক করতে পারবেন। কিন্তু নর্মালি আপনি এটা অনলাইনে কোনো ভেরিফাই করার কোনো সিস্টেম নাই। খালি রোমানের ওয়ার্ক পারমিটের কথা বলবো না, ইউরোপের অন্যান্য দেশে যে ওয়ার্ক পারমিটগুলো আছে সেম একই অবস্থা, চেক করতে পারবেন না। কোনো অনলাইন পোর্টালে থেকে আপনি চেক করতে পারবেন না। তবে একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে ইমিগ্রেশন ডিপার্টমেন্টে আপনাকে ইমেল করতে হবে যে ইমিগ্রেশন থেকে আপনার এই ওয়ার্ক পারমিটটা এসেছে, সেখান থেকে আপনি চেক করতে পারবেন। এছাড়া আর কোনো ওয়েব নাই। তো অনেকেই কমন লিখতেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? এই তো ভাইয়া প্রচন্ড গরম, এই তো আছি তার মাঝে। ভাই আপনি কেমন আছেন? তো যে কথাটা বললাম, যদি আপনাকে চেক করতে হয় বা ওয়ার্ক পারমিট সম্পর্কে যদি ভালো তথ্য জানতে চান তাহলে অবশ্যই আপনার কোনো অভিজ্ঞতা কোনো লোকের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে যারা এটা নিয়ে অনেক মানে রিসার্চ করছে বা দেখছে বা এর সাথে জড়িত ছিল পাঁচ ছয় বছর বা দুই তিন বছর জড়িত ছিল এবং তাদের কাছে অনেকই ধরনের ওয়ার্ক পারমিটগুলো দেখে। তো এই হচ্ছে একটা প্রক্রিয়া। এবং বর্তমানে দেখবেন আর ম্যাক্সিমামই দেখবেন যে ইউরোপের ম্যাক্সিমাম কান্ট্রিগুলার ওয়ার্ক পারমিটগুলো মিনিস্ট্রি হয়ে আসে, ম্যাক্সিমাম ওয়ার্ক পারমিটগুলো মিনিস্ট্রি হয়ে আসে এবং এখানে ফেক হওয়ার কোনো কথাই না। যেসব ওয়ার্ক পারমিট যদি আপনার অরিজিনালগুলা, অর্থাৎ যেগুলি ওয়ার্ক পারমিট আপনাকে দেওয়ার মতো যদি প্রসেস থাকে যে আপনার কাছে দিবে, তাহলে ওইসব ওয়ার্ক পারমিটগুলো আপনার কাছে কখনো ফেক দিবে না। কিন্তু এখানে কিছু দুশ্চিত্ত মানে মানে খুব অসাধু লোক আছে যেটাকে বলে, আর সেটা হচ্ছে যে আপনার কাছে টাকা পয়সা হয়তো বা নিচে বা লং টার্ম প্রসেস করতেছে বা ভিসাগুলা ওয়ার্ক পারমিট উঠতেছে না এবং আপনাকে ধামাচাপা দেওয়ার জন্য একটা প্রক্রিয়াটা তিনি নিজে থেকে করে এটা দেয়। কিন্তু দেওয়ার পরও যেটা যেটা সঠিক না কিন্তু সেটা আবার প্রকাশ পেয়ে যায়। কারণ হয়তো আপনার কাছে ওয়ার্ক পারমিটটা আসলে নানা জায়গায় এটা আপনাকে দেখানোর পর আপনি নিজে বুঝতে পারবেন এটা একটা ফেক। যেমন রোমানিয়াতে স্টেপ বাই স্টেপ এই যে দুই হাজার এই যে চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি থেকে নতুন কোয়ালিটিতে আপনার সরি পঁচিশ সালে পঁচিশ সালে দেখবেন যে নতুন কোয়ালিটিতে তারা ওয়ার্ক পারমিটগুলো ইস্যু করতেছে। এবং প্রধানত হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালে সেনজেন হওয়ার ঘোষণা পরে আপনার এটা আস্তে আস্তে কোয়ালিটি চেঞ্জ করছে। আগে যেমন লোগো ছিল না এবং কালারফুল ছিল না, আগে যেমন সাদার কালো ছিল, সাদা কালার, এখন মনে করেন এটা কালারফুল করতেছে, স্টেপ বাই স্টেপ চেঞ্জ করতেছে। তারপর হচ্ছে সিগনেচার, তারপর ডেট অফ টাইম, তারপর হচ্ছে যে সময় এবং কোন ইমিগ্রেশন থেকে এটা প্রসেস করেছে সেটা সমস্ত কিছু এই এই ওয়ার্কটা ওয়ার্ক পারমিটের মধ্যে লেখা থাকে। এই সমস্ত এই সমস্ত বিষয়গুলো অবশ্যই আপনাকে দেখতে হবে এবং বুঝতে হবে আপনি কোন জায়গায় এটা জমা দিয়েছেন, এটাও দেখতে পাবেন। তো এই জিনিসটা হচ্ছে আপনাকে ক্লিয়ার করলাম যে একটা ওয়ার্ক পারমিট আসলে কারো সাধ্য নাই বাংলাদেশ থেকে কোনো অনলাইন পোর্টালের মাধ্যমে আপনাকে চেক করা। তবে কিছু অভিজ্ঞতা লোকের কাছে আপনাকে যদি এই এই বিষয়টা যদি শেয়ার করেন তাহলে সে কিছুটা তথ্য আপনাকে দিতে পারবে এবং তিনি এটা দেখে বুঝতে পারবে যে এটা আসলে অরিজিনাল না নাকি ফেক। অথবা আপনি যার কাছে পাঠাচ্ছেন সে যদি Romania থাকে, Romania সম্পর্কে তার অভিজ্ঞতা অনেক আছে, তিনি এটা দেখে বাস্তবে বুঝতে পারবে। সিচুয়েশন সবকিছু পরিবর্তন আসে, এটাও বললাম। যেমন সাদা কালো ওয়ার্ক পারমিট থেকে শুরু করে এখন কালারফুল একটা ওয়ার্ক পারমিট এখন বর্তমানে দিতেছে, প্রায় দুই বছর ধরে চলতেছে। তো এভাবে তো এরকম অনেক পরিবর্তন আসে, কিন্তু ম্যাক্সিমামে একটা কথা চিন্তা করবেন যেগুলি ওয়ার্ক পারমিটগুলো ইউরোপে থেকে বের হয় সবগুলাই হচ্ছে ফরেন মিনিস্টার হয়ে বের হয়। এখানে কোনো ফেক হওয়ার কথা না, কিন্তু কিছু অসাধু লোক কাজ করে, ওইটাই আমি আপনাকে বললাম যে তারা লং টাইম কোনো টাকা পয়সা নিয়ে রাখছে বা জব্দ করে রাখছে, এখন পর্যন্ত ওয়ার্ক পারমিট তার হাতে পাচ্ছে না এবং না পাওয়ার কারণে তিনি এই বিষয়গুলো তিনি অবলম্বন করে কোনো কিছু তিনি ফ্যাক্ট তৈরি করে, এরকম অনেক ফ্যাক্ট তৈরি করেছে। যেমন আমার কাছে অনেক ফ্যাকের কিছু ওয়ার্ক পারমিটও পাঠাইছে মানুষ, তো তারা তারা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো হিতে বিপরীত অনেকে দেখে এটা বোঝে না প্রথম অবস্থা। এই হচ্ছে একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে কিভাবে একটি কোম্পানি আপনি বুঝবেন এই কোম্পানিটা আসলে সাপ্লায়ার নাকি বা ডিরেক্ট কোম্পানি। আসলে রোমানের কথাটা আমি বলি, যেহেতু রোমানের সম্পর্কে আমি বেশি তথ্য দেই এবং রোমানে ছিলাম, এখন বর্তমানে অন্য দেশে আছি। একটি কোম্পানি আপনি অনলাইনে পোর্টালে আপনি সমস্ত কিছু দেখতে পারবেন, তার স্টেটমেন্ট, তার তার রিপোর্ট বা রিপোর্টে সামারি, অনেক কিছু দেখতে পারবেন। স্পেশালিভাবে রিপোর্ট, তার এস্টাবলিশ কত সালে হয়েছে, তার কোম্পানিতে কতজন কর্মী আছে এবং কত সালে তার কোম্পানিটা প্রতিষ্ঠান করেছে, এখন রানিং অবস্থা, তার বিজনেসটার প্রফিট কীরকম, তারপর হচ্ছে তার অ্যানুয়াল ইনকাম কীরকম বা হাফ ইয়ারলি ইনকাম কীরকম, বর্তমানে রানিং অবস্থা তিনি কয়জন স্টাফ ইনভলভ করে রাখছে ইনভলভ করে রাখছে, এই সমস্ত তথ্য আপনারা অনলাইনে দেখতে পারবেন। কিন্তু একটা বিষয় হচ্ছে যে আপনি এগুলি তো অনলাইনে দেখতে পাবেন, কিন্তু এসআরএল এসআরএল যে নামটা শুনছেন অবশ্যই রোমানের সর্বক্ষেত্রে সব কোম্পানিতে নাম থাকে। তো এই ধরনের কোম্পানি আপনি সরাসরি আপনি বুঝতে পারবেন না যে এই কোম্পানির একটা ডিরেক্ট নাকি সাপ্লাই কোম্পানি। তবে কোনো পরিচিত লোক যদি এর কোনো আন্ডারে থাকে বা এই কোনো আন্ডার কোম্পানিতে কাজ করে, তাহলে আপনি বুঝতে পারবেন এই কোম্পানির সাপ্লাই না ডিরেক্ট কোম্পানি। তবে ম্যাক্সিমাম কোম্পানিগুলা এখানে ডিরেক্ট কোম্পানি পাওয়া যায় না, যেটা বাস্তব। ম্যাক্সিমাম কোম্পানিগুলো ডিরেক্ট কোম্পানি পাওয়া যায় না এবং না পাওয়ার কারণে এখান থেকে তারা সাপ্লাই দেয়। একটা জাস্ট হেড হেড তারা একটা কোম্পানি হ্যাশার ডিপার্টমেন্ট সিস্টেম এই রিপোর্টগুলো দিয়ে রাখে। তারপর হচ্ছে যে কাজ অনুযায়ী ওয়ার্কার আসার পরে তারা একটা প্রসেসের মাধ্যমে বা একটা যদি সাপ্লাইয়ের কথা বললাম, প্রসেসের মাধ্যমে অন্য একটা কোম্পানির মাধ্যমে তারা আবার হস্তান্তর করেন। কিন্তু আপনার কোনো সাধ্য নাই বা আপনার কোনো জানার কোনো মানে পরিকল্পনা নাই এটা যে একটা আপনার অরিজিনাল কোম্পানি না ডিরেক্ট কোম্পানি নাকি সাপ্লাই কোম্পানি, যেটা বললাম। তো এটা জানার আরও সাধ্য নাই। একমাত্র একটা জিনিসের মাধ্যমে আপনি বুঝতে পারবেন, যদি আপনার কোনো পরিচিত লোক ওই কোম্পানিতে থাকে বা কাজ করে, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই কোম্পানির পরিস্থিতিটা কীরকম। কিন্তু অরিজিনালিভাবে আপনার যখন ওয়ার্ক পারমিট হাতে পাবেন এবং ওয়ার্ক পারমিটে যখন কোম্পানির নাম থাকবে, তখন ওই নাম দিয়ে যখন অনলাইনে সার্চ দিবেন, মোটামুটি সমস্ত কিছুই ভালো দেখবেন এবং তাদের স্টেটমেন্ট মোটামুটি অনেকটা ভালো, হান্ড্রেড হান্ড্রেডে দেখবেন।
যতগুলো কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট উঠে তার রিপোর্ট, অর্থাৎ অনলাইনে রিপোর্টে যেগুলি দেখবেন অনলাইন পোর্টালে সবগুলোই ভালো দেখবেন। কারো সাধ্য নাই যে এটা একটা ফ্যাক নাকি ডিরেক্ট, কিন্তু যাওয়ার পরে মানুষ বুঝতে পারে। কিন্তু তারপরেও মানুষ আসে, যেটা চিন্তা করে ওই ধরনের চিন্তা করবেন না যে এখান থেকে আপনি সুবিধা করতে পারবেন না বা অসুবিধা থেকেই যাবে, কিন্তু তা না। মানুষ এই এভাবেই আসে এবং এভাবেই থেকে মানুষ তার লাইফটা সেটেল করে এই ইউরোপের প্রান্তে। মানুষ আসার পরে তার চিন্তা ভাবনা থাকে কি করবে, এটাও একটা বিষয়। তারপর ওখানে যদি না কিছু করতে পারে হয়তো বা অন্য কোনো দেশে মুভ করে, কিন্তু আমি বলি না যে আপনি অন্য দেশে মুভ করবেন, কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনাকে কাজের জন্য যেহেতু নিয়ে এসে অবশ্যই আপনাকে কাজ দিবে। এটা যদি কোনো একটা ভালো কোম্পানি থাকে তাহলে অবশ্যই কাজ দিবে। তবে কিছু কিছু কোম্পানি আছে আপনাকে আনার পরে আর কোনো খোঁজ খবর নেয় না, আপনাকে এয়ারপোর্ট পর্যন্ত রিসিভ করার পর তারপর ছেড়ে দেয়, এরকম অনেক আছে। তবে এর সংখ্যা অনেকটা কমে গেছে আগের তুলনায়। যেমন সেনজেন হওয়ার আগে অনেকটা ছিল, কিন্তু সেনজেন হওয়ার পর এই ধরনের কোম্পানিগুলো অনেকটা কমে গেছে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাইয়া লাইভের প্রতিনিয়ত যুক্ত হই, অনেক ইনফরমেশন পাই। ওকে ভাইয়া, thank you. Abdul Aziz ভাই, আপনাকে অনেক অনেক thank thank you. Abdullah ভাই, আপনি কোন দেশে আছেন? এই তো ভাই স্পেনে আছি বর্তমানে। রবিউল ইসলাম লিখেছে, ভাই একটা এগ্রিকালচার কাজ দরকার, একটা কাজ দিয়ে হেল্প করবেন, দুই মাসের বেশি হলো কোনো কাজ পাই নেই। রবিউল ইসলাম, আপনাকে কি বলবো, এখানে কৃষিকাজের ব্যাপারটা বলি। এখানে অন্যরকম একটা কৃষিকাজের ব্যবস্থা, আর সেটা কি বলবো, আমি এখানে প্রতিনিয়ত কাজ করি না, যেটা আমি বাস্তবে আপনাকে শেয়ার করছিলাম মাঝে মাঝে। তো এখানে অনেক লোক কারো সে কারে কাজ দিবে, এটা একটা মানে আমি যে শহর আছি তরিবিকা, প্রায় বার্সেলোনা মাদ্রিদ থেকে অনেক দূরে, ব্যালেন্সের থেকে আপনার মনে করেন দুই ঘন্টা তিন ঘন্টার মতো লাগে। তো এখানে এত লোক আছে এই শহরে, কিন্তু কি বলবো এখন কারে সে কারে জব দিব। এবং যার মাধ্যমে আমরা কাজ করি সে হচ্ছে ইন্ডিয়ান, এবং ইন্ডিয়ান লোকই মনে করেন আমাদের সপ্তাহে তিন দিন নেয় বা চার দিন নেয়, এরকম একটা কাজ নেয়, কিন্তু বসে রাখে। ইচ্ছা করলে তিনি আমাদের প্রতিদিনই কাজ দিতে পারে, কিন্তু দেয় না। এখন দেখা যাচ্ছে প্রকান্ত অন্য অন্য লোকগুলো আছে, তাদেরকেও কাজ দিতে হয়, তাদেরকেও চলতে হয়। ইন্ডিয়ানের লোক আছে অনেক, ইন্ডিয়ানদের কাজ দিতে হয়, পাঞ্জাবি আছে, ইন্ডিয়ান অনেক লোক আছে, যেটা বাস্তব। এখন আমি আপনাকে হয়তো পারে লিঙ্ক দিতে পারি, কিন্তু কাজ পাবেন কিনা না পাবেন এটা আমি শিওর করে বলতে পারবো না। আমি একজনের আন্ডারে কাজ করতে, সেও ইন্ডিয়ান, আর এখানে কোনো বাঙালি আন্ডারে কাজ করি না, যেটা বললাম। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে কাজ মানে কাজ খুঁজছি, এবং কাজ খোঁজার পরে আমি একটা কাজও পেয়েছিলাম, আর সেটা হচ্ছে ছয়শো টাকার বেতনে, কিন্তু এটা সারা বছর না, যে কারণে কোনো কিছু করতে পারি না। তো পরিস্থিতি অনুযায়ী আমি মানুষকে কিছু বলতে পারি না, হয়তো পারে ইনফরমেশন দিতে পারে, অথবা আপনার যদি লিঙ্কের দরকার হয় লিঙ্কটাই আমি দিতে পারি, কিন্তু এখানে আপনাকে কতটা মানে অ্যাকসেপ্ট করবে এটা আমি বলতে পারতেছি না। তারপরে এখানে আসার পরে একটা বাসা দরকার, যে ম্যাচ ম্যাচ সিস্টেম, এই বাসাটাও অনেকটা ক্রাইসিস পড়ে গেছে এই শহরের মধ্যে, যে কারণে এটাও একটু সমস্যার মধ্যে আছে।
তো যে যেখানে আছেন চেষ্টা করুন ওখান থেকে ভালো কিছু করার জন্য। অবশ্যই কোনো না কোনো দিক অবশ্যই আসবে, আপনার রিজিক অবশ্যই দেওয়া আছে, এটাও চিন্তা করবেন। ওকে, আব্দুল পরান ভাই, বর্তমানে স্লোভাকিয়া আসতে কত খরচ হবে? আর ইন্ডিয়া এম্বাসি থেকে ভিসার রেশো কেমন? স্লোভাকিয়া সার্ভে সার্ভিস পরিস্থিতি। হুম, স্লোভাকিয়ার সম্পর্কে আমি বলি, এর আগেও আমি কিছু তথ্য আমি আপনাদের শেয়ার করছিলাম যে স্লোভাকিয়ার মানুষ অ্যাজ লং অ্যাজ চেষ্টা করে কিভাবে মানুষ ইউরোপে প্রবেশ করে। হতে পারে এখানে আপনাকে বারোশো ইউরোর একটা বেসিক স্যালারির কথা বলবে, কিন্তু নর্মালি ভাবে বারোশো টাকা পাবেন না, সাতশো থেকে আটশো টাকা এরকম একটা সেভ করতে পারবেন যদি প্রবেশ করতে পারেন। যদি প্রবেশ করতে পারেন মোটামুটি এই পরিমাণ একটা অ্যামাউন্ট আপনি সেভ করতে পারবেন, এটা নিঃসন্দেহে বলতে পারতেছি। সেটা অটোমোবাইল হোক অথবা ফ্যাক্টরি হোক অথবা মিনিমাম আপনার সাতশো থেকে আটশো টাকা সেভ করতে পারবেন, এটা নিঃসন্দেহে বলতে পারতেছি। কিন্তু ঢোকাটা হচ্ছে একটা বিশাল একটা চ্যালেঞ্জিং, কিন্তু র্যান্ডম ভাবে যে এখানে ওয়ার্ক পারমিট বা ভিসা হয় কিন্তু তা না, কিন্তু তারপর লেগে থাকতে হবে। একটা দেশে যখন টার্গেট করবে ওইটার পিছিয়ে লেগে থাকেন, এইটার পিছিয়ে লেগে থাকেন, অবশ্যই কোনো না কোনো একটা দিক আপনার আসবে, এমন না যে আসবে না। আপনার ভাগ্য অবশ্যই নির্ধারণ করা আছে, ওই দিনটার জন্য অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। হ্যাঁ ভাইয়া, তো আপনার ভাগ্যটা অবশ্যই নির্ধারণ করা আছে, কোনো না কোনো দিন অবশ্যই আসবে আপনার ভালো কিছু করার জন্য। তো এই বললাম romania সম্পর্কে একটি কোম্পানির চেনার বিষয়ে কিছু তথ্য এবং হচ্ছে একটি ওয়ার্ক পারমিটের যে কিছু ক্রাইটেরিয়া রয়েছে, এই ক্রাইটেরিয়া সম্পর্কে আমি আপনাকে কিছু তথ্য দিতে দিলাম। এবং হয়তোবা অনেকেই জানেন এই বিষয়টা সম্পর্কে, আবার হয়তোবা অনেকেই জানে। যারা না জানে অবশ্যই তাদের জন্য এটা খুবই উপকার হবে।